আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের মাঝে বিসমিল্লাহ অটো থেকে দুইটা পার্সোনালভাবে দুইটা গাড়ি নিয়ে আসলাম। দুইটাই লাল গাড়ি, অরিজিনাল বোরাক। বোরাক এই গাড়িটার কন্ডিশন একেবারে খুবই নতুন কন্ডিশন। এই গাড়িটা আমার শোরুমেরই গাড়ি। এই গাড়িটার বয়স হয়েছে মাত্র 13 মাসের মতো, অর্থাৎ এক বছর প্লাস হয়েছে, এক বছর প্লাস। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে বলতেছিলাম। এই গাড়িটার বিষয় আগে জানাই আমাদের, এই গাড়িটা না, এই গাড়িটা আগে জানাই আপনাদেরকে। আমাদের এই যে গাড়িটা লাল বোরাক গাড়ি, এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আর একটা বিষয় হচ্ছে গুলো, এটার যে সিটগুলো আছে, সিটগুলো নতুন কন্ডিশনের আছে। আর এই পিছনের এই সিটটা, ওইটার কাভার পরানো হয়েছে, কাভারটা খুলে দিলে এরকম বের হয়ে যাবে। এই হচ্ছে এগুলো ভিতরের কন্ডিশন। এই গাড়িটা যদি নেন আপনি, এই গাড়িটা আপনার জন্য রাখা যাবে 1,50,000 টাকা। শুধু 1,50,000 টাকা এই গাড়িটা আপনাদের মাঝে দিয়ে দেবো। সামনের টাকাটা খুবই খুবই ভালো কন্ডিশন। 1,50,000 টাকায় আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, কল করবেন, কল করে জানাবেন। আর যদি পার্সোনালভাবে ভিডিও লাগে বলবেন, কোনো সমস্যা নাই। আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে দেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। এখন আপনাদের মাঝে দ্বিতীয় গাড়িটা যে নিয়ে আসবো, দ্বিতীয় গাড়িটা, এই গাড়িটা নতুন কন্ডিশন, এক বছর প্লাস, অর্থাৎ এক বছর হয়েছে গাড়িটার বয়স। আমার শোরুমের এই গাড়ি, গাড়িটা একেবারে নতুন। আর একটা বিষয়, এখানে যে চাকা আছে, এই চাকাটা আর এই চাকাটা, এই চাকা দুটো আমি কালকে নতুন লাগাইছি, অরিজিনাল যুবরাজ চাকা। চাকা দুটো আমি নতুন লাগাইছি 4800 টাকা দিয়ে, 4850 টাকা দিয়ে চাকা দুইটা নতুন লাগাইছি। চাকা দুইটা আর গ্যারান্টি আছে 8 মাস। আর এটা অরিজিনাল চায়না গাড়ি। গাড়িটার পিছন সাইডটা দেখেন, এই হলো গাড়িটার পিছন সাইড। এই গাড়িটার পিছন সাইড খুবই ভালো, ওইটা তো দেখাইছি। এই গাড়িটা পিছন সাইড বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমের গাড়ি। এই গাড়িটার ভিতর কন্ডিশন, এই যে ভিতর কন্ডিশনটা দেখেন, অরিজিনাল চায়না সিট আছে। এই যে গাড়ির সাথে অরিজিনাল চায়না সিট। এই মিটার পকেট টকেট খুবই ভালো কন্ডিশনের আছে গাড়িগুলা। গাড়িটা একেবারে নতুন গাড়ি। যারা এই নতুন গাড়ির দাম 2,65,000-60,000 টাকা, 65 কেউ কেউ বিক্রি করে, 2,60,000 টাকা। আপনি যদি নেন এই গাড়িটা আপনার জন্য রাখা যাবে শুধু 1,70,000 টাকা। 1,70,000 টাকা আমাদের মধ্যে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। 1,70,000 টাকা এই গাড়ি আমার মনে হয় না কোথাও পাবেন। অরিজিনাল চায়না সিট দেখে হয়তো বা বুঝতে পারবেন। চাকা দুইটা নতুন লাগাই দিছি।
অরিজিনাল গাড়ি 1,70,000 টাকা এটা পেয়ে যাবেন না। তবে আপনি যদি আসেন কিছুটা কনসিডার করা যাবে, আর এসে দেখে চালাইয়া বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। গাড়ি দুইটার যেটা পছন্দ এটা স্ক্রিনশট মেরে পাঠাবেন, রেটের কথা বলবেন, অবশ্যই গাড়ি দুটো পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করবেন, আমার নতুন গাড়িগুলা যাতে আপনাদের মাঝে পৌঁছে যায়। আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের শেষ বিদায় স্বাগতম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।